অল্প করে দিয়ে এলে।
না না, আমি অত মানে একটা ভালোবাসি না বেগুন পোকা।
কে ভালোবাসি?
শাশুড়ি সবই খায়, বলছি তো এই কটা খাবে, ওই যে তোর দাদারা আমরা বেড়ে দিই তাদেরকে এই কটা দিলেই ওর হয়ে যাবে।
বলো সবাই কেমন আছো? সিএম ক্রিয়েশনে সবাইকে জানাই স্বাগত।
একটুখানি খাইছি আবার এত বলছি হ্যাঁ ঠিক বলেছি।
সিএম সিএম ক্রিয়েশনের লাইভে সবাইকে স্বাগত জানাই। প্লিজ সবাই জয়েন করো তাড়াতাড়ি, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো।
যা সব করে
না
হ্যাঁ ভাই বলো, কেমন আছো ভাই বলো?
আমি মানুষ মামা শ্বশুর বাড়িতে আমরা দুর্গাপুজোর সময় গেছিলাম না, আমি ওখানে সব রান্না বান্না করছি বলে ওরা শুধু খাবার বয়ে দিয়ে যাচ্ছে।
Thank লাইক করে দাও। কেমন আছো বলো?
আমার শাশুড়ির আর তো দাদা জানিস, তো দাদা যায় না, ঘরে ছিল, একদিন গেছিল,
হ্যাঁ তো রান্না ফান্না করছে করছে।
তাই তো, যা রান্না করবে।
বলছেন না বাবা
হ্যাঁ,
এমন খাবার দিতে দুবেলা হয়ে যেত।
ভালো আছো?
আমি তো অত করে দিচ্ছে কেন?
গলার অবস্থা ভালো নয় ভাই, খুব খারাপ গলার অবস্থা,
বলছি না গিয়ে তুমি না করো না করবে, এই এতক্ষণ এখান থেকে খেতে যাবে, সেই কখন আসবে কখন যাবে।
গলার অবস্থা ভীষণ খারাপ।
একটু বসে, এই তুই তেলে বসেছিস নাকি রে?
হ্যাঁ
তেলটা এদিকে আছে।
গলার অবস্থা খারাপ বলে দিয়েছে।
এই পিড়ি গাছটা রেখবি, পাপড়গুলো ভেজে পিড়ি গাছ রেখে খুলে দিবি।
ভাই লাইক হয়নি।
আগে পিড়ি গাছ এতে রাখ, তাহলে নিংড়ে যাবে।
চুলটা খুলে দি,
চুপিটা রাখবি রে ছেঁকে।
একটু জল না, জল।
বিরিয়ানি একা একাই খাচ্ছ? বিরিয়ানি বিরিয়ানি হয়নি ভাই, রাইস হয়েছে, চিকেন হচ্ছে, চাটনি, পাঁপড়, মিষ্টি।
এই তো দেখালি
আমার বোনকে ডাকলাম না, বোনকে কি করে পাবো বলো? লাইভে না এলে বোনকে আর পাবো কি করে? লাইভে বলে দিচ্ছি বনু তুমি চলে আসো, বলে দিয়েছি ভাই, বনু তুমি চলে আসো।
আমি কোথায় আর দুটো ফেলবে এখন।
বনু আবার কেউ থাকলে লাইভে আসবে না।
বেদানা আমাদের বেদানা আর আমাদের মানুরা থাকলেই হয়ে যেত, বল বেদানা আর আমাদের মানুষ থাকলেই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জিনিস আর শ্বশুর বাড়ি
হ্যাঁ, একটু আদর কর না বাবা।
প্লিজ একটু সবাইকে বলছি একটু লাইক করে দাও।
আমাদের মারা যে শুক্রবারে এলো বলে তো তারাপীঠ গেল, নয়তো আজকে আসতো।
ভালো করে রাখবি কিন্তু।
আর তো বলতে পারা যাচ্ছে না, পাটাও
ব্যাগটা, একটা ব্যাগ নিয়ে এলে ভালো হতো আমাদের।
আর আমাদের মানুষ শাশুড়ি অনেকদিন ধরে বলছে আসো আসো, এবার কালকে রেডি হয়ে গেছে যাবো।
হুম একবার পাঠিয়েছে। হ্যাঁ যায়নি হয়নি।
আমি কি বলবো না যেওনি যাসনি, বলা যায় না।
ও আচ্ছা, সরি সরি সরি।
না না, ঘুরে আসুক ভালো। সব মায়ের কাছে তো সব সময় আছে, বলো না।
হ্যাঁ হ্যাঁ
বলো কেমন আছো?
জল লাগবে কার? এই মগটা আমার দিয়ে দাও।
কেমন আছো বনু বলো?
ওখানেও সে আনন্দ করছে সব একদম ফিস্টি করে না, মানে এমনি সব।
এমনি সব বাড়িতে
আরে
আজকের দিনে কড়াইশুটির কচুরি বিকালবেলা হেভি জিনিস।
ওদের ওখানে সব শাশুড়ি বাড়ি, মা শাশুড়ি বাড়ি, সব পাশাপাশি,
সবাই একটু লাইক করে দাও প্লিজ।
সামনাসামনি
সব পাশাপাশি, মামা শ্বশুরের
সেদিনকে আমি করেছিলাম কড়াইশুটির কচুরি।
চলে আসো চলে আসো
বাড়ি, মা শাশুড়ির বাড়ি, মা শাশুড়ির বাড়ি, ওদের যা শাশুড়ি শাশুড়ি মিলে যাচ্ছে সব সব
হ্যাঁ, আরেকদিন, হ্যাঁ আমিও আমারও কি সুন্দর। হ্যাঁ,
চলে আসো,
একসাথে। হ্যাঁ
পরিষ্কার ভালো।
সবাইকে বলছি চলে আসো, আজকে আমাদের
ছেলে মেয়ে হয়ে
আমাদের কচুরি আলুর দম
রাইস হচ্ছে,
ওদের বাড়িতে আমার খুব ভালো
মিষ্টি দিয়ে চলে আসে আমার।
ফিস্টের হচ্ছে।
লাগে, যতই ওদের মধ্যে মনোমালিন্য থাকে, একটা একটা লোক যদি বাইরে
ওই ওই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থেকে।
বলে কিন্তু আমরা যাই না কেন,
দিস নেই, আমাদের কাপড় ফাপড় ঠিক নেই।
এগুলো সব দি ভাইরা।
ভাই কাকিমাকে নেই, ও বয়সে বড় রে আমাদের থেকে, আমার মায়ের প্রায়
তুই সবাই
সরি দাঁড়াও, ক্যামেরা ঠিক করিনি।
আমার মায়ের হ্যাঁ
এগুলো আমার দি ভাই হয় সব।
কীরকম মানে সে কি বলবো এরকম
করবে
বুঝতেই পারছো গলার অবস্থা ভীষণ খারাপ, কথাই বলতে পারছি না।
যে বাড়িতে লোক শ্বশুর শাশুড়ি যদি নেই, তাও সার্ভিসে গেছি, দেখতে পাইনি কোথায় গেছে, শ্বশুর মাঠে গেছে।
প্লিজ একটু সবাই লাইক করে দাও। ভালো আছি, ভালো থাকো বনু, সব সময় ভালো থাকো।
জল দেয়
তোর মুখটা কালো হয়ে যাবে পুরো রোদ্দুরটা মুখে দিবি।
হুম, ও করে বসে আছে কি জানি, আমি তো পারি না।
এক একটা বাড়িতে
আমরা
ভাই বলছে আমাদের সব বাড়িতে কে কোথায় তোমাদের সব হই
ভীষণ রোদে বসে আছি বনু, ভীষণ রোদ।
দেখ না, গা হাত পা কালো হয়ে যাচ্ছে,
এরা দুজনে খুব করে করে সব।
সব কালো হয়ে গেছে।
আগে তো আমাদেরও বিকাল থেকে দেখা সাক্ষাৎ থাকে,
আমাদেরও তো কালো হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
এখন ছাদে একটু ওঠে বলে তাই
আমাদেরও তো কালো হয়ে যাচ্ছে।
বলো বলো,
আমাদের তো রান্না করে করে ট্যানটা বেশি
নাহলে
কি
পড়েছে বলো।
সব
অবস্থা, নিজেদের দেখলে এখন ঘেন্না করে, হাতগুলো কি অবস্থা হয়ে
হ্যাঁ, রান্না করে মানে রান্না করে করে ট্যানটা বেশি পড়ে,
এরা দুজনে সব
রান্না
প্লিজ একটু সবাই লাইক করো, কমেন্ট করো,
কেমন এমনি
সব সব
শেয়ার করো,
হ্যাঁ ট্যানটা বেশি পড়ে।
ভালোই তো ছিল, এমন চ্যাটাং চ্যাটাং কথা বলে
আর
প্লিজ একটু লাইক করে দাও।
আরে রান্না হয়,
ট্যান তুললে হয়, কিন্তু কত ধৈর্য দেবে বলো, একটু ধৈর্য দেওয়া যায় বলো?
ট্যান ফ্যান তোলার সময়ও নেই, দূর ট্যান তুলবে আবার ট্যান পড়ে যাবে।
ট্যান তুললে
ভীষণ সুন্দর লাগছে মাংসের তরকারি, ভিডিও করে ছেড়ে দিও।
হ্যাঁ,
মাংস বলতে দা ভাই, মাংস তো হয়নি এখনো, রাইসটা হয়েছে।
মানে করে ফেলে
কেমন আছো দা ভাই বলো, কেমন আছো দা ভাই?
একটা মেয়ে এই ক্লাব করতে আসে।
লাইক করো,
হ্যাঁ, আলাদাভাবে বিকাল থেকে তুমি ওই করতে
আচ্ছা আচ্ছা,
আমি
করতেই তো হয়ে যায়।
লাইক করো দা ভাই।
এক হাতে অত পড়া ধরা সবকিছু, তারপর নাতিটা রয়েছে এ রয়েছে,
এগুলো আমার সব দি ভাই, সবাই মিলে ফিস্ট হচ্ছে।
তোদের একা কিছুই নয়, তাই সারাদিন যেন কাজই হচ্ছে কাজই হচ্ছে।
লাইক
ঠিকই করেছে, শীতকালে
আর
রেজিস্টার হয়ে গেছে,
সকালবেলা ঘুম
নটা এটা
thank you.
থেকে উঠবো, ওই রুটিটার পিছনে লাগবো, ও রুটিটার পিছনে হয়ে
কিন্তু একটা লাইক দেখাচ্ছে।
রোদ্দুরে কালোই পড়তে হয়, রোদ্দুরটা খুব একটা গায়ে লাগে না।
গেল, রুটি তরকারি করবো, এবার বাচ্চাটা এসে যাবে, তাকে খাওয়ানো, তাকে চান করানো, তাকে সব করা হয়ে গেল।
কম পড়া
হ্যাঁ, রোদ্দুরে কালোই পড়তে হয়।
হয়ে গিয়ে ভাতের রান্না হয়ে গেল। রান্না হলে এক একদিন আমার মানে বাসনই মেজে উঠতে পারে।
আর
কালকে দেখেছিস কত
বলো বলো,
কত বাসন
বাসন পড়েছিল, সব বাসন রাত্রিবেলা মেজেছি।
তোর ঠান্ডাতে
আবার তার
এক হাতে জল ঘাঁটা এ
সাদাই পড়তে হয়,
উপরে আবার ওই অতগুলো
ঘাঁটা
ঠান্ডা
মানে ঠান্ডায়
বয়সটা তো এ
খুশি হয়েছে।
রোদ্দুর না থাকলে সাদা,
হ্যাঁ দাভাই, তুমি বলেছিলে যে ভিডিও বানাতে, তাই ভিডিও বানালাম।
রোদ্দুরে কালোই পড়তে হয়।
ভাবলাম দাভাই বলেছে ভিডিওটা বানাই। বলো দাভাই, কেমন
ম্যাচিং
দেখতে দেখতে
বাড়ির সবাই কেমন আছে?
কালো, আমিও কালো।
হ্যাঁ, কালকেই
আমি কালো শাড়ি ভেবেছিলাম পরবো, কিন্তু আমি শাড়ি পরতে আমার ভালো লাগে না।
ওইরকম ভাবে বলেছে আমার বর বাসন মাজে আমি পয়সা দিই
ধুর বাবা, শাড়ি ফাড়ি পরে
আমার আবার শাড়ি কি চুড়িদার পরে আমি নড়তে, আমার না কাজের সময় আমাকে শাড়ি দিতে হয়।
বলো বলো,
বলে
হ্যাঁ
হ্যাঁ, কাজের সময় এই
বলে
শাড়ি পরে পরে অভ্যাস হয়ে গেছে।
প্লিজ একটু সবাই লাইক করে দাও,
কাজের কাজের সময় আমাকে
আমাদের এ আবার ওর বরকে বলছি জানো
লাইক হচ্ছে না।
শাড়ি দিতে হবে, নাহলে আমি কাজই করতে পারবো না।
তনুশ্রী বর বাসন মাজে, তনুশ্রী পয়সা
এই যে এই যে কোমরে বাঁধবো
এগুলো আবার লোককে বলে,
বলে
এরকম করে, তবে আমি কাজ
এগুলো লজ্জার কথা।
কি?
করতে পারবো।
তনুশ্রী বর বাসন মাজে, তনুশ্রী পয়সা দেয়, মাইনে দেয়।
হ্যাঁ,
বলে।
বলছিল তো।
মাসে
বরকে মাইনে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ এরম বলতে আছে
তোমাকেও দা ভাই পঁচিশে ডিসেম্বর বড়দিন,
ওই তো বললো কালকে আমরা কি করে জানবো?
সেইটাই হচ্ছে, তুই করছিস তো।
তোমায় অনেক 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 thank you,
করে বলো, মাছ ধোয়া এ ও করে না কবে থেকে মেয়েটা
সনতার মতো ছেলে পাবে না, সনতা যা ছেলে পেয়ে গেছে না।
অনেক ধন্য, বড়দিনের অনেক শুভেচ্ছা।
বলছি পয়সা আবার নেবে না, পয়সা বলছি না না
তোমাকেও অনেক শুভেচ্ছা রইলো,
পয়সা আলাদা জিনিস, আমি কি বলছি যে বলছে মুখে, ওটাই তো ভুল করে ফেলছে, বুঝতে পারছো না কেন? কাজ দেখো করছে ঠিক আছে, সেটা না, ওরাই ঠিক আছে, আমরা
গরম
তোমাকেও অনেক শুভেচ্ছা রইলো। খুব ভালো থাকো, সুস্থ থাকো দা ভাই।
বলছি ভালো জিনিস স্বামী
আর ভালো এখন ভালোটাই ওই
তোমার
না না, ও কি
ঘর
ভয়েস ঠিক করো, নিজের
আগে
গোটানি বলে
খেয়াল রাখো, বাড়ির সব।
নিজের কর্ম কি ছিল।
নিজের করা
একদম দা ভাই, খুব অবস্থা খারাপ,
না শোনো, কথা হচ্ছে বলে না, কর্ম
করার করার
খুব অবস্থা খারাপ।
তুমি যেমন করবে তোমার তেমনই এ পাবে, ওটাই হচ্ছে কথা।
ফল। হ্যাঁ, এ জন্ম এ না আজ জন্ম তো ফলে
মানে তুমি আমি তো আমি যেমন ওই রূপসাকে বলি না, দেখ কাউকে দিয়ে কাজ করানো জিনিসটা আমার পছন্দ না। আর রূপসা বলে তোমার মতো মা আমি হতে পারবো না, রূপসা যেন বলে মা তোমার মতো আমি হতে পারবো না, তুই চুপ কর, কোনো জিনিস কাউকে হাত দিতে দিই না বলে তো ওই জন্য বলে না তোমার মতো আমি হতে পারবো না।
নিজে যতটা নিজে করে তাহলে মানুষ হতে পারে। হ্যাঁ, ওইটা এইটা
হ্যাঁ গো, বাড়ির সবাই ভালো আছে।
আমাকে রূপসা বলে আমি হলে করিয়ে নিতাম, আমি দরকার নেই বাবা আমার, কি লাভ আছে যখন কতক্ষণ লাগবে তার ঠিক নেই বাবা আমার।
Thank.
না থাকলে ভাগলে একটা কোনো শরীরের কিছু হলে ফলে সেখানে স্বামীরা করলো তো।
শরীর খারাপ সেটা কথা নেই,
তবে এখন দেখাচ্ছে সব সময় ফোনে স্বামী স্ত্রী সবকিছু মেয়েদের লক্ষ্য দাও, তোমরা করো, সব ছেলেদের দেখাচ্ছে ফোনে ফোনে।
ছেলে মেয়ে দুজনকে সমান সমান ভাবেই দেখতে হবে।
হ্যাঁ, যে
দেখা উচিত।
হ্যাঁ, ওই
দেখো সত্যি কথা বলতে
হ্যাঁ, তো উল্টো পাল্টা।
গরুচুলের কাছে আমি গেছি নার্সিংহোমে যখন মানার বেলা সিজারে বলছে কেন বউকে দেখতে হবে না?
হ্যাঁ
হ্যাঁ,
হুম, বলছি তো
দেখা তো, হ্যাঁ
তুমি ধরবে, পেটটা ধরবে, তুমি এ করবে, তুমি দুজনে
ঠিক আছে, চলো লাইভটা অফ করে দিচ্ছি আমি।
হতে হবে।
দুটো করতে বলছি, আমি তখন বলছি আসতে এসে।
দেখতে তো অবশ্যই হবে, কিন্তু ও বলে ফেলছে যে মাইনেটা দেয় না, ওটাই বলছি।